বন্ধু, আজকে একটা পুরনো গাড়ি শোরুমে এসেছি, তো গাড়ি আমি একটা লুবো, তো দেখতে এসেছি। চলো আমি নিজে লুবো, প্লাস তোমাদেরকে দেখাবো। আর গাড়ি ভালো হলে তোমরা আসতে পারো। চলো যাওয়া যাক, গাড়ির শোরুমে আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম আর কি। তো গাড়ির কি দাম আছে আমি জানার চেষ্টা করবো, প্লাস তোমাদেরকেও জানাবো। এই যে এখানে বিভিন্ন মডেলের গাড়ি আছে, তো আমি মালিকের কাছে যাচ্ছি, মালিক কি দাম বলে শুনি, তারপরে তোমাদেরকে জানাবো।
ফোন এসছে।
তো দাদার কাছে যাওয়া যাক, গাড়ির কেমন দাম আছে জানবো। তো দাদা, আমি শুনলাম নাকি তোমার কাছে খুব কম টাকায় ভালো গাড়ি পাওয়া যাচ্ছে।
অবশ্যই পাওয়া যাচ্ছে।
তো পাওয়া যাচ্ছে, তো আমাকে কী কী গাড়ি আছে একটু দেখাও বা একটু জানাও। এসো এদিকে এসো, গাড়ি দেখি আমি। তো গাড়ির কী দাম আছে আমাকে একটু জানাও।
কোন গাড়িটা জানতে চান?
তো আমি সব গাড়িগুলো দেখতে চাই, জানতে চাই, তো কেমন কি দাম আছে আমাকে জানাও। বন্ধু, কম টাকায় যদি গাড়ি নিতে চাও, এই দাদার ব্যবহার খুবই ভালো। তো এই গাড়ির দাম আছে তোমার 42,000। আমার ভিডিও দেখে আসলে দাদা বলেছে 1 থেকে 1.5 হাজার টাকা কম হবে। তো তোমরা এসো, গাড়ির কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন পুরো নতুন, পুরো নতুন। আর দেখতে গাড়ির মানে সৌন্দর্য আছে, গাড়ি দেখো দেখতে ভালোও লাগছে। তো যোগাযোগ করতে পারো তোমরা, গাড়ি খুবই ভালো। তো দ্বিতীয় একটা গাড়ি আছে, এইটা তোমার কি কি কোম্পানির গাড়ি আছে আমি দেখছি, দেখে বলছি। তো দাদা, এই গাড়ির দাম কি আছে?
গাড়ির দাম আছে 45,000 টাকা।
45,000 টাকা। কত সালের গাড়ি এটা?
2021-এর লাস্টের গাড়ি, HF deluxe.
2021-এর লাস্টের গাড়ি। দেখো বন্ধু, কত কমে গাড়ি পাওয়া যাচ্ছে। দেখো, আরও বলছে ভিডিও দেখে আসলে আরও 1000 1,500 টাকা কম করে দিতে পারে। দাদার ব্যবহার খুবই ভালো। তো আর পাশে একটা গাড়ি আছে, এটার বিষয়েও জানবো আমরা। দাদা, এটার কি দাম আছে?
ওটা 75,000 টাকা দাম আছে।
75,000 টাকা দাম আছে। কত সালের গাড়ি আছে?
ওটা 2023-এর লাস্টের গাড়ি আছে,
2023-এর লাস্টের গাড়ি আছে, ডবল ডিস আছে, 75,000 টাকা দাম আছে।
ডবল ডিস আছে।
তোমরা যদি আসতে চাও আরও 1000 টাকার থেকে 1,500 টাকা কম করে গাড়িটা দেওয়া হবে। তোমরা এসো, গাড়ি দেখো, খুবই সৌন্দর্য গাড়ি আছে। এসো, আর ভিতরের দিকে তোমাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি। আরও একটা স্কুটি আছে, স্কুটি। তো কত সালের গাড়ি আছে?
এটা 21-এর লাস্টের গাড়ি আছে।
21-এর লাস্টের গাড়ি আছে। দাম কি আছে এর?
এটার দাম আছে 55,000।
55,000। ভিডিও দেখে আসলে আরও 1000 কম হবে, ভিডিও দেখে আসতে পারলে আরও 1000 কম হবে। তার সাথে আরও অনেক কিছু ফ্যাসিলিটি আছে। তোমরা এসো, ভিতরে আসো। একটা R15 আছে এখানে, এই যে R15। দাদা, এর কি দাম আছে?
এটা 2015-র গাড়ি আছে, এটা আমি করে দিতে পারবো 31,000 টাকা।
2015-র গাড়ি আছে, মাত্র 31,000 টাকা। এর থেকে কমে আর গাড়ি পাবে না তোমরা, এর থেকে কমে আর পাবে না গাড়ি। 31,000 টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে, জলের দামে গাড়ি। এসো, গাড়ি নিয়ে যাও। আর সামনে এসো, বুলেট দেখাবো, বুলেট। তো এখানে একটা বুলেট আছে, কত মডেল আছে জানি না, কত সালের গাড়ি আছে?
এটা 2011-র লাস্টের গাড়ি আছে, এটা আমি 52,000 টাকা নেবো।
2011-র গাড়ি আছে, লাস্টের মডেলে 52,000 টাকা দাম আছে।
থান্ডারবার্ড, পেপার সব আপডেট আছে।
পেপার আছে পুরো আপডেট, কোনো অসুবিধা নেই, নিউ কন্ডিশন গাড়ি আছে। আসো, গাড়ি দেখো, ভালো লাগবে। ভিডিও দেখে আসলে আরো 1000 কম হবে।
এখানে একটা স্কুটি আছে, তো স্কুটির কন্ডিশনটা তোমরা দেখো পুরো নতুন, যাকে বলা হয় পুরো নতুন। তোমরা দেখো পুরো নতুন কন্ডিশন গাড়ি একবারে। দাম কি আছে দাদা এর?
এটা 2018-র লাস্টের গাড়ি আছে, এটা আমি নেবো 33,000 টাকা।
2018-র গাড়ি আছে, লাস্টের দিকে, দাম আছে মাত্র 33,000 টাকা। ভিডিও দেখে আসতে পারলেও আরো 1000 কম হবে। জলের দামে গাড়ি পাবে তোমরা। তোমরা এসে খালি গাড়িগুলো দেখে যাও, জলের দামে গাড়ি পাওয়া যাচ্ছে এখানে। তো এইদিকে আরো গাড়ি আছে, আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। দাদা এর কি দাম আছে?
এটার দাম আছে, এটা 2021-এর গাড়ি আছে, এটা আমাকে দিতে হবে তো আপনার 33,000 টাকা।
2021-এর গাড়ি আছে, 33,000 টাকা দাম আছে। 2021-এর গাড়ি 33,000 টাকা দাম আছে। ভিডিও দেখে আসলে 1000 ডিসকাউন্ট হবে। এসো গাড়ি দেখো, পেপার পুরো ওকে আছে, কোনো অসুবিধা নেই।
পেপার সব আপডেট।
তোমরা এসে গাড়ি দেখে যাও, দোকানে আসো। একটা স্কুটি আছে, স্কুটির দাম কি আছে দাদা?
2013-র গাড়ি আছে, এটা আমাকে দিতে হবে 14,000 টাকা।
2013-র গাড়ি আছে, মাত্র 14,000 টাকায়, পেপার পুরো আপডেট আছে।
পেপার সব আপডেট,
14,000 টাকায় গাড়ি পাচ্ছ তোমরা, এর থেকে কমে আর কি আছে? 14,000 টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে এখানে।
সঙ্গে সঙ্গে নামছে।
তো সঙ্গে সঙ্গে নাম চেঞ্জ হয়ে যাবে তোমার। 14,000 টাকায় বাইক পাওয়া যাচ্ছে, বুঝো তোমরা। তারপরে এখানে একটা জানবো, একটা সুপার স্প্লেন্ডার আছে মনে হচ্ছে, এটা সুপার স্প্লেন্ডার আছে।
এটা সুপার স্প্লেন্ডার আছে, 22,000 টাকা দাম আছে।
কত সালের গাড়ি আছে?
পেপার সব, এটা 2007-এর গাড়ি আছে, পেপার সব আপডেট আছে, দুদিনের মধ্যে নামছে।
2007-এর গাড়ি আছে, সুপার স্প্লেন্ডার, 22,000 টাকা দাম আছে। ভিডিও দেখে আসলে 1000 টাকা কম হবে। নাম দুদিনের মধ্যে তোমার নামে করে দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। এসো গাড়ি দেখো, এসো। কমের টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে, সব থেকে জলের দামে গাড়ি পাওয়া যাচ্ছে এখানে। তো এরপরে আছে স্কুটি, একটা স্কুটি আছে, এর কি দাম আছে?
এটা দাম আছে 23,000 টাকা, 2016-র গাড়ি,
23,000 টাকা। 2016-র গাড়ি আছে, 23,000 দাম আছে, পেপার পুরো আপডেট আছে।
পেপার সব আপডেট আছে।
বন্ধু জলের দামে গাড়ি পাওয়া যাচ্ছে, তোমরা এসো, এসে জানো, যোগাযোগ করো আমাদের সাথে, জলের দামে গাড়ি দিয়ে দেবো আমরা। আরো 1000 2000 ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট হবে, জলের দামে গাড়ি পাওয়া যাবে এখানে। তো এখানে একটা দেখো স্কুটি আছে, অ্যান্টো, 2022-এর গাড়ি আছে, 2022-এর গাড়ি আছে, 60,000 টাকা দাম আছে।
এটা অ্যান্টন আছে, 2022-এর গাড়ি আছে, এটা 60,000 টাকা দাম আছে, পেপার সব আপডেট,
ভিডিও দেখে আসলে কম বেশি হয়ে যাবে। তো গাড়ির কন্ডিশনটা দেখো পুরো চকচক করছে আর কি। তোমরা এসো গাড়ি দেখো, দেখে তোমাদের মন পছন্দ মতো গাড়ি নিয়ে যাও। খুবই কমে টাকায় গাড়ি পাওয়া যাবে। আর দাদার ব্যবহার, যে দোকানের যে মালিক, পুরো অমাইল ব্যবহার, আর পেপার পুরো ওকে আছে, নাম ট্রান্সফার কোনো অসুবিধা হবে না।
পেপার সব ওকে, পেপার নিয়ে কথা
এখানে আছে অ্যাপাচি, অ্যাপাচি, অ্যাপাচি আছে,
সমস্যা নেই। 4B 2020-র গাড়ি, 62,000 টাকা, পেপার সব আপডেট, ফটাফট দুদিনে নাম চেঞ্জ,
2020-র গাড়ি, 62,000 টাকা, পেপার পুরো আপডেট আছে। অ্যাপাচি নিউ কন্ডিশন, দেখো গাড়ি পুরো চকচক করছে এখনো অবধি। তোমরা দেখো গাড়ির কন্ডিশনটা পুরো চকচক করছে।
7,000 কিলোমিটার চলেছে।
7,000 কিলোমিটার চলেছে মাত্র, 7,000 কিলোমিটার চলেছে। জলের দামে বাইক পাওয়া যাচ্ছে অ্যাপাচি, অ্যাপাচি পুরো জলের দামে। অ্যাপাচি মানুষ ভালোবাসে চালাতে, জলের দামে অ্যাপাচি পাওয়া যাচ্ছে। আসো এসে দেখো, ভিডিও দেখে আসলে কম বেশি হয়ে যাবে, তোমরা আসো। আবার এখানে একটা স্কুটি আছে, এই দেখো স্কুটির কন্ডিশনটা দেখো পুরো নতুন চকচক করছে একবারে। স্কুটির কন্ডিশন
21-এর লাস্টের গাড়ি আছে, 21-এর লাস্টের গাড়ি আছে, এটা 60,000 টাকা দাম আছে।
21-এর লাস্টের গাড়ি আছে, 60,000 টাকা দাম আছে। ভিডিও দেখে আসলে আরো কিছু ডিসকাউন্ট দেবে দাদা।
এই 5 টাকা।
তোমরা আসো, এসে গাড়িগুলো দেখো, খুবই সৌন্দর্য গাড়ি, নিউ মডেলের গাড়ি আছে, পুরো নিউ কন্ডিশন, কোনো অসুবিধা হবে না। জলের দামে বাইক পাওয়া যাচ্ছে, এর থেকে কম কি আছে? এর থেকে কম আর কিছু পাওয়া যায় না। তো বন্ধু, এই যে গাড়ি দেখালাম তোমাদেরকে RS মোটরসন্স, এই অফারটা একমাত্র এখানেই আছে। তোমরা যদি আসতে চাও ব্যারাকপুর স্টেশন থেকে, তোমরা আসবে বিড়লা ডিপু, বিড়লা বাস স্ট্যান্ড, তার বাঁ সাইডে অপোজিট সাইডে তোমরা আসবে, দেখবে পেজটা মানে বড় বড় পোস্টার লাগানো আছে, তোমরা দেখতে পাবে। বারাসাত থেকে এলে তোমরা নামবে বিড়লা ডিপু, বিড়লা ডিপু নেবে বাঁহাতে কাউকে জিজ্ঞাসা করবে যে এখানে RS মোটরসন কোথায় আছে, তোমাদেরকে সেই অ্যাড্রেসটা বলে দেওয়া হবে। তো তোমরা ভিডিওটা দেখো, শেয়ার করো মানুষের কাছে, আর তোমরা তাড়াতাড়ি চলে এসো। তো thank you.